হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য আজকে আমি আলোচনা করব মেজর পেপার 8 যে সিলেবাস রয়েছে তোমাদের হিস্ট্রি যারা মেজর নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমরা মেজর 8 এর সিলেবাস নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমাদের বলে রাখি, দেখো প্রথমত আমরা যেই কথাটা তোমাদের বলতে চাই, তোমরা ম্যাক্সিমাম দেখা যায় যে তোমরা এখানে সেখানে যাচ্ছ, খুব বড় নাম করা একজন প্রফেসরের কাছে যাচ্ছ, আলটিমেটলি দেখা যাচ্ছে যে তোমরা আমাকে ম্যাক্সিমাম ছাত্রছাত্রী বলছে নোটস তোমরা নিয়ে চলে আসছো দৌড়ে দৌড়ে। তো অ্যাটলিস্ট সময় নষ্ট করার কি দরকার? তোমরা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যদি অ্যাডমিশন নিচ্ছ তাহলে তোমরা নোটসও পাচ্ছ, প্লাস ক্লাসেসও পাচ্ছ, তোমরা সাজেশনসও পাচ্ছ এবং তার সাথে সাথে তোমরা চাকরি পরীক্ষার প্রিপারেশনও নিতে পারছো বাড়িতে বসে। সে তোমাদের অনেকটা হেল্প হয়। আমাদের মাত্র 1199 টাকার কোর্স ফির বিনিময়ে তোমরা 6টা সাবজেক্টের পুরো প্যাকেজ নোটস পেয়ে যাচ্ছ। কিন্তু কোনো পার্টিকুলারলি একজন টিচারের কাছে তোমরা যদি পড়তে যাও কোনো একটা সাবজেক্টের, দেখা গেলো হিস্ট্রি বা অন্য কোনো সাবজেক্ট পড়তে যাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনেকটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। খালি তারা মেজরের যে 3টা পেপারের নোটস তোমাদের করাচ্ছে, বাকিগুলো কিন্তু দিচ্ছে না। কিন্তু আমাদের সেন্টারে যেহেতু অনেক টিচার রয়েছে এবং আলাদা আলাদা সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার, তাদের দ্বারা নোটসগুলো তৈরি হচ্ছে এবং তোমরা সেগুলো পেয়ে যাচ্ছ, তোমরা উপকৃত হচ্ছ, আমরা জানি সেটা, তোমরা জানিয়েছো আমাদের। তো তোমরা যারা ভাবছো যে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তো স্টুডেন্টস, এই বছর কিন্তু আমি তোমাদেরকে ক্লাস কিন্তু কন্টিনিউ দেব। তার কারণ একটাই, যেটা হচ্ছে আমাদের কিন্তু সেন্টারে কিন্তু আরো নন টিচিং স্টাফ কিন্তু দুজন বাড়ানো হয়েছে। তো সেই কারণে আমাদের যেহেতু মানে স্টাফ আরো বেড়ে গেছে, সেহেতু কিন্তু আমাদের টিচার্সও আরো বেড়ে গেছে, সেহেতু কিন্তু এখন কিন্তু আমার কিন্তু আর নোটস সেরকম ভাবে তৈরি করার কোনো কাজ নেই। যেই কারণে আমি কিন্তু তোমাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে পড়ানোর উপরে ফোকাস করতে পারবো বা জোর দিতে পারবো, যেটা গত বছর হয়নি। আমি ক্লাসটা গত বছর খুব মিস করেছি, আমি কোনো সপ্তাহে একটা, কোনো সপ্তাহে দুটো, কোনো সপ্তাহে দিতে পারিনি, মিস গেছে ক্লাসগুলো। তো এই বছর কিন্তু সেটা হচ্ছে না। তো তোমরা যারা ভাবছো অ্যাডমিশন নেবে তাদের 2 জানুয়ারি থেকে আমরা শুরু করছি ক্লাস, এবং তোমাদের এই বছর আমি মেজর 6, 7 এবং 8 এর আজকে লাস্ট আমি সিলেবাসটা প্রোভাইড করছি। এরপরে কিন্তু আমরা মূল ক্লাসে চলে আসব। তো rise of modern west paper 1, very very tough chapter কিন্তু এবার কিন্তু ভেরি ভেরি টাফ। আমি বলতে পারি যে তোমাদের জন্য এতদিন ধরে তোমরা ইন্ডিয়ান হিস্ট্রি পড়েছো, মেজর পেপার 7 পর্যন্ত তোমরা ইন্ডিয়ান হিস্ট্রি পেপার পড়েছো, কিন্তু এখন কিন্তু এখানে একটা ইউরোপিয়ান পেপার ঢুকে গেল। এবার পরের সেমিস্টারেও কিন্তু তোমাদের ইন্ডিয়ান পেপার থাকবে এবং তার সাথে সাথে কিন্তু ইউরোপ, জার্মানি, ইটালি এই সমস্ত ইতিহাসও কিন্তু তোমাদের ধীরে ধীরে এখন সিলেবাসে ঢুকছে। সুতরাং টাফ কিন্তু সিলেবাস হচ্ছে। প্রথম থেকে যদি পড়াশোনা শুরু না করো তাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে। আমরা 15 ডিসেম্বর থেকে শুরু করে 31 ডিসেম্বর পর্যন্ত অ্যাডমিশন গুলো আমরা নিচ্ছি। তোমরা যারা যারা অ্যাডমিশন গুলো করার আছে তাড়াতাড়ি করে নাও, তার কারণ যদি অ্যাডমিশন গুলো না করো তাহলে কিন্তু তোমাদের পরবর্তীতে প্রবলেম হবে।
ইউনিট 1 তোমাদের রয়েছে transition from feudalism to capitalism, অর্থাৎ সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান। এই যে সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান, এই যে প্রশ্নটা, অর্থাৎ এখান থেকে একটা যে চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন আসবে না আসবে আমি একেবারে 100% কমন কিন্তু তোমাদের বলে দেবো। সুতরাং বি কেয়ারফুল প্রত্যেকে, খুব তাড়াতাড়ি অ্যাডমিশন গুলো নাও এবং আমাদের নোটস পত্র কিন্তু ম্যাক্সিমাম রেডি আছে। ওকে, প্রবলেমস অ্যান্ড থিওরিজ, এখানে যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থানের বিষয়ে যে সমস্যাগুলো এবং যে সমস্ত তত্ত্বগুলো রয়েছে, বিশেষ করে তিনটা থিওরিজ তোমরা এখান থেকে পড়বে, আমি তোমাদেরকে পড়াবো ডিটেলসে। তো এই হচ্ছে আমাদের প্রথম ইউনিট গেল। ইউনিট নাম্বার 2 হচ্ছে আর্লি কলোনিয়াল এক্সপ্যানশন, এখানে মোটিভস রয়েছে, ভয়েসেস রয়েছে অ্যান্ড এক্সপ্লয়টেশন রয়েছে, the conquest of America, beginning of the era of colonization, তোমার মিনিং অ্যান্ড হচ্ছে প্লান্টেশন, the African slaves. অর্থাৎ এখানে তোমরা কিন্তু পড়বে যে সমস্ত সমুদ্র যাত্রাগুলো হয়েছিল, সমুদ্র যাত্রার কারণগুলো, তারা কি করে কি করে বিস্তার করেছে, তারা কি করে কলোনি নির্মাণ করেছে, অর্থাৎ যে আর্লি কলোনিয়াল এক্সপ্যানশন বলতে আদি যে উপনিবেশের বিস্তার কিভাবে ঘটিয়েছে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আমরা এখানে পড়ছি। ইউনিট নাম্বার 3-তে আমরা পড়বো রেনেসাঁস মানে নবজাগরণ, অর্থাৎ এখানে রয়েছে its social roots, city states of Italy, spread of humanism in Europe, অর্থাৎ এখানে নগর রাষ্ট্র, ইতালির নগর রাষ্ট্র পড়বে, সোশ্যাল রুটস পড়বে, স্প্রেড অফ হিউম্যানিজম অর্থাৎ মানবতাবাদ, ইউরোপের মানবতাবাদ তোমরা পড়বে এবং আর্ট অ্যান্ড আর্কিটেকচার সম্পর্কেও কিন্তু তোমরা এখানে স্থাপত্য কলা যে রয়েছে সেগুলো সম্পর্কেও তোমরা পড়বে। ইউনিট নাম্বার 4 রয়েছে origins, courses and results of the European Reformation in the 16th century, অর্থাৎ এখানে উৎপত্তি, এখানে যে সমস্ত ফলাফলগুলো রয়েছে, ইউরোপের যে ধর্ম সংস্কার আন্দোলন হয়েছিল বা ইউরোপের যে সংস্কার আন্দোলন হয়েছিল সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা এখানে পড়বো। দেন ইউনিট নাম্বার 5 রয়েছে economic developments of the 16th century, shift of economic balance, অর্থাৎ যে এখানে যে অর্থনৈতিক ভারসাম্য, সেই অর্থনৈতিক ভারসাম্য আমরা পড়বো। From the Mediterranean to Atlantic, অর্থাৎ ভূমধ্য সাগর থেকে আটলান্টিক মহাসাগরের যে বাণিজ্য, সেই বাণিজ্য সম্পর্কে আমরা পড়বো। কমার্শিয়াল রেভলিউশন অর্থাৎ বাণিজ্যিক বিপ্লব সম্পর্কে আমরা পড়বো। Influx of American gold and silver and the price revolution, অর্থাৎ এখানে মুদ্রাস্ফীতি, অর্থাৎ আমেরিকার গোল্ড কি করে এসছিল এবং সেখানে মুদ্রাস্ফীতি কি করে ঘটেছিল সেটা আমরা পড়বো। এখানে প্রাইস রেভলিউশন অর্থাৎ মূল্য বিপ্লব কি করে হয়েছিল, অর্থাৎ মানে মুদ্রার ক্ষেত্রে যে প্রচুর পরিমাণে টাকা পয়সা চলে এসেছিল একটা সময় এবং মুদ্রার যে অভাবনীয় ডেভেলপমেন্ট ঘটেছিল, প্রাইস রেভলিউশন সম্পর্কেও আমরা কিন্তু এখানে জানবো। এবং ইউনিট নাম্বার 6 রয়েছে emergence of European state system, এখানে Spain, then France, England, Russia, এই সমস্ত এদের যে তোমার স্টেট সিস্টেম রয়েছে সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়বো। তো 6টা ইউনিট রয়েছে, ভাববে না খুব সহজ একটা সিলেবাস, খুব টাফ একটা সিলেবাস আমরা বলতে পারি এই পার্টটার উপরে, কিন্তু কোশ্চেন খুব কম হয় এখান থেকে, যে বেসিক্যালি কিছু প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের এখান থেকে কমন চলে আসে।
ম্যাক্সিমাম আমি বলতে পারি 10টা প্রশ্ন যদি তোমরা পড়ে নাও 12 নম্বরের, এনাফ is enough. তোমরা 10টা প্রশ্ন যদি 6 নম্বরের জন্য যদি এখান থেকে পড়ে নাও, আমি বলবো এনাফ। তোমরা বিশেষ করে 16টা প্রশ্ন যদি তোমরা 3-এর পড়ে নাও, আমরা বলবো যে 3 মার্কসের এনাফ। তো খুব কম হয় এখান থেকে, ম্যাক্সিমাম যদি খুব ম্যাক্সিমাম ধরি আমি 40টা নোটস কিন্তু এখান থেকে দাঁড়াবে তোমাদের এই পেপার থেকে, আরো কমানোও যায়। এখান থেকে আমি 10টা বললাম তো তোমরা 6টা পড়লেও কমন পেয়ে যাবা। যেমন গত বছর বলেছিলাম তোমাদের বড় প্রশ্নের ক্ষেত্রে, এবছরও কিন্তু আমরা বলে দেবো। তো স্টুডেন্ট যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টার জয়েন করবে, সময় নষ্ট করো না, কারণ অনেকটা সময় তোমরা অতিবাহিত করে ফেলছো, পরীক্ষা শেষ, এদিক ওদিক না বেরিয়ে, কারণ সেমিস্টার সিস্টেমেই কিন্তু তাই যে 6 মাসের পঠন পাঠন, সেখানে কোনো গ্যাপ নেওয়ার কিন্তু সুযোগ নেই। সুতরাং পড়াশোনা কিন্তু আমাদের শুরু করে দিতে হবে। আমি আগামীকালকে থেকে তোমাদের টপিকে চলে আসবো। যারা ইউটিউব চ্যানেলে যারা স্টুডেন্ট রয়েছে, আমরা টপিক নিয়ে আলোচনা করবো আগামী ক্লাস থেকেই। সুতরাং তোমাদের কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো মানে আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার কখনোই ভাবে না যে একটা স্টুডেন্টকে কি করে আমরা ক্ষতি করব। আমাদের কিন্তু তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা, তোমাদেরকে সঠিক গাইডেন্স করা, সেটাই আমাদের লক্ষ্য। আমরা বারবার করে বলি একটা কথা, যে কলেজের সামনে অনেক জেরক্সের দোকানে নোটস মাইক্রো করে বিক্রি হচ্ছে, আমাদের থেকে নোটস কিনে নিয়ে তারা, আমরা বুঝতে পারছি না যে কি করে হচ্ছে এটা। তো কোনো স্টুডেন্টের থ্রুতে হয়তো নোটস আমাদের থেকে কিনে নিল, তারপর মাইক্রো করে বিক্রি করছে। তো সেই সমস্ত মাইক্রোর দোকানে গিয়ে এই যে দুর্নীতিগুলো তোমরাই আটকাতে পারো। বাবা একটু পড়াশোনা করে ভালোভাবে রেজাল্ট করতে চাইলে একটু পড়াশোনা তো করতেই হবে। এবং আমাদের এই অফিস, আমাদের এই সেন্টার তোমাদের পাশে যেমন ঢালের মতো একদম দাঁড়িয়ে আছে, তোমাদের কিন্তু কেউ কোনো আঘাত করতে পারবে না যারা কিন্তু অ্যাডমিশন নিচ্ছ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.